মাঝে মাঝে আবার কি অনেক মানে বড় মানুষের কথা শুনে, his legend, his legend. তো যখনই কেউ তার মেন্টরকে লিজেন্ড বলে, তাকে আমি আবার ওই প্রশ্নটা করি, আপনার স্যারের কাছে কি ইন্ডিয়া থেকে রুগী আসে, বাইরে থেকে রুগী দেখাতে আসে? আসে না। তাহলে আসে না, উনি এখন আর লিজেন্ড হয়নি।
আচ্ছা।
আমি এই কথা কেন বলি, আমাদের এই জায়গাটার সফলতাটা তখনই হবে যখন বাইরের দেশের মানুষ আপনাকে রিকগনাইজ করবে এবং আপনাকে দেখাতে আসবে। তখন আমি আপনাকে বুঝবো যে হ্যাঁ, আপনি একজন এই গ্লোবাল ভিলেজের আপনি একজন মেনশন করার মতো ব্যক্তিত্ব। আদারওয়াইজ আপনি হচ্ছেন এই দেশের মধ্যে অনেক সময় যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা এরকম থাকে না ওয়াজ মাহফিলগুলোতে, তো আপনি কোন দেশে গেছেন, এখন কোনো দেশে যায়নি, আন্তর্জাতিক খ্যাতি আন্তর্জাতিক ছড়িয়ে পড়েছে, এরকম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। আমি মনে করি একজন বড় চিকিৎসক যার ধরেন আমি না, বাংলাদেশে এরকম আছেন শিক্ষকরা আছেন, আমার অনেক শিক্ষক আছেন, সব সাবজেক্টেই কম বেশি আছেন, কিন্তু আমি মনে করি যে যেদিন পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের দেশের হসপিটাল আমাদের দেশের ডাক্তারদের কাছে আসবে, সেদিন আমি মানে সেই জায়গাটা আমি মনে করি বাংলাদেশের হেলথ সেক্টরের জন্য একটা সম্ভাবনা, এবং নবীনরা ওই সিস্টেমে কাজ করা উচিত।